ব্যাটার হিসেবে হাশিম আমলা বিশ্বসেরাদের একজন। টেস্ট ক্রিকেটে দক্ষিণ আফ্রিকার একমাত্র ট্রিপল সেঞ্চুরির মালিক। টেস্টে দক্ষিণ আফ্রিকার হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহকও তিনি। বিশ্ব ক্রিকেটে যে পাঁচজন ক্রিকেটার টেস্ট ও ওয়ানডে উভয় ফরম্যাটে ২৫টির বেশি সেঞ্চুরি হাঁকিয়েছেন, তিনি তাদেরই একজন। টেস্ট ও ওয়ানডে দুই ফরম্যাটেই ৪৫ গড়ে ৮,০০০-এর বেশি রান করা দুজন ব্যাটসম্যানের একজনও তিনি। ওয়ানডে ক্রিকেটের দ্রুততম ২,০০০ রান, ৩,০০০, ৪,০০০, ৫, ৬, ৭,০০০ রান ছোঁয়ার রেকর্ডেরও মালিক তিনি। প্রায় দুই দশকের ক্যারিয়ারে ৩৪,০০০-এর বেশি রান, টেস্ট ক্রিকেটের শ্রেষ্ঠত্ব, একই সাথে ওয়ানডে ক্রিকেটের বহু রেকর্ড রয়েছে তার নামের পাশে। তবে এসব ছাপিয়ে হাশিম আমলার সবচেয়ে বড় পরিচয় তিনি বিশ্বের সবচেয়ে নম্র স্বভাবের ক্রিকেটার, ২২ গজের সবচেয়ে নিপাট ভদ্রলোক। সতীর্থ ডি ভিলিয়ার্স ক্যারিয়ার জুড়ে যার কাছে সবচেয়ে বেশি নিরাপদ বোধ করতেন। দক্ষিণ আফ্রিকার পারফরমেন্স অ্যানালিস্ট প্রসন্ন অ্যাগোরামের চোখে আমলা পৃথিবীর সেরা মানুষ। মানুষটা প্রচণ্ড ধর্মপ্রাণ, ধর্মীয় অনুশাসন মেনেই খেলোয়াড়ি জীবন কাটিয়েছেন। সব ফরম্যাট মিলিয়ে যে প্রায় ২০,০০০ রান তিনি করেছেন, তাতে বড় অবদান ছিল তার এই নিয়ন্ত্রিত জীবনযাপনের। রমজান মাসে রোজা রেখেই ক্রিকেট খেলতেন। ২০১৯ সালে বিশ্বকাপ প্রস্তুতি নিয়েছেন রমজান মাসেই। ২০১২ সালে the oval টেস্টে প্রথম দক্ষিণ আফ্রিকান হিসেবে গড়েন ট্রিপল সেঞ্চুরির কীর্তি। রমজান মাসে আমলা সেই ইনিংস খেলেছিলেন রোজা থাকা অবস্থায়। ৩১১ রানের মহাকাব্যিক ইনিংসটা খেলতে তিনি বল খেলেছিলেন ৫২৯টি, মানে প্রায় ৮৮ ওভার ব্যাটিং করেছেন রোজা রেখেই। বহু মুসলিমের রোল মডেল তিনি। ইংল্যান্ডের ক্রিকেটার মঈন আলী ২০২১ সালে এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, আমলাকে প্রথমবার টেলিভিশনে দেখে তিনি ক্রিকেটের প্রতি অনুপ্রাণিত হয়েছিলেন। মঈন আলী এখন শুধু একজন সফল ক্রিকেটারই নন, ব্রিটিশ মুসলিমদের জন্য একটা উদাহরণ। জনপ্রিয় আম্পায়ার আলিমদার আমলাকে দেখেই দাঁড়িয়ে রাখা শুরু করেন, যাতে মানুষ জানতে পারে যে আন্তর্জাতিক ক্রিকেটের শীর্ষ পর্যায়ে একজন মুসলমান আম্পায়ারিং করে। দক্ষিণ আফ্রিকার ক্রিকেটের দীর্ঘ সময় প্রধান পৃষ্ঠপোষক ছিল একটি অ্যালকোহল বেভারেজ কোম্পানি। আমলা সচেতনভাবেই জার্সিতে সে কোম্পানির লোগো এড়িয়ে চলতেন। পিওর ক্লাসিক্যাল ঘরানার ব্যাটসম্যান হাশিম আমলা ছিলেন মূলত back foot player. Back foot punch ছিল তার ট্রেডমার্ক শট। এই শট আরও অনেকে খেললেও আমলার মতো নিখুঁত প্লেসমেন্ট আর ডেফট টাচ দেখাতে পেরেছেন খুব কম ব্যাটসম্যানই। পয়েন্ট থেকে এক্সট্রা কাভার এরিয়া পর্যন্ত সবুজ ক্যানভাসে কতবার তিনি সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছেন তার কোনো ইয়ত্তা নেই। Natural wrist batter Amla flick কিংবা গ্ল্যান্স শটেও ছিলেন অবিশ্বাস্য সাবলীল। অফ স্টাম্পের বাইরের বলকেও সাফল করে অনায়াসে কবজির মোচড়ে পাঠিয়ে দিতেন স্কোয়ার লেগ বাউন্ডারিতে। টেকনিক, টেম্পারামেন্ট কিংবা রান ক্ষুধা নয়, ব্যাটসম্যান হাশিম আমলার সবচেয়ে বড় গুণ ছিল অ্যাডাপ্টেবিলিটি, অভিযোজন ক্ষমতা। পৃথিবীর সব রকম কন্ডিশনে সব প্রতিপক্ষ ও বোলিং আক্রমণের বিরুদ্ধে অবলীলায় রান করেছেন তিনি। ম্যাচের ধরন ও পরিস্থিতি বুঝে প্রয়োজন মতো গিয়ার বদলাতে পারতেন বলে টেস্ট, ওয়ানডে দুই ফরম্যাটেই আমলা ছিলেন সমান ধারাবাহিক। স্ট্রাইক রেট নিয়েও কখনো প্রশ্ন উঠতে দেননি। হাশিম আমলার ধ্যান জ্ঞান ছিল সাদা পোশাকের ক্রিকেট। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের বিপুল অর্থের হাতছানি এড়িয়ে তিনি দিব্যি ক্রিকেটের ঐতিহ্যের উপর আস্থা রাখতেন। টেস্ট ক্রিকেট আমলাকে অনেক কিছু দিয়েছেও। ১২৪ ম্যাচের ২১৫ ইনিংসে ৪৬.৬৪ গড়ে রান করেছেন ৯,২৮২টি। ২৮টি সেঞ্চুরির পাশাপাশি হাফ সেঞ্চুরি করেন ৪১ বার। টেস্ট খেলুড়ে সব দেশের বিপক্ষে সেঞ্চুরি করা মাত্র চতুর্থ ক্রিকেটার তিনি। একদিনের ক্রিকেটে আমলা ছিলেন সবচেয়ে বেশি উজ্জ্বল। ১৮১ ওয়ানডেতে ১৭৮ বার ব্যাট করতে নেমে ৪৯.৪৬ গড়ে রান করেছেন ৮,১১৩।
স্ট্রাইক রেট 88.5। 27টি শতকের পাশাপাশি করেছেন 39টি হাফ সেঞ্চুরি। টি-20তেও হাশিম আমলা কম যান না। 44 ম্যাচে 33.6 গড়ে করেছেন 1277 রান, স্ট্রাইক রেট 132। আটবার অর্ধশতক করেছেন, সর্বোচ্চ ইনিংস অপরাজিত 97। বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে হরদম খেলেছেন। আইপিএলে 16 বার মাঠে নেমেই সেঞ্চুরি করেছেন দুটি। পঞ্চম উইকেটে ডোয়াইন ব্রাভোর সাথে 150 রানের জুটির রেকর্ডও করেছিলেন। হাশিম আমলার জন্ম 1983 সালের 31শে মার্চ দক্ষিণ আফ্রিকার ডারবান শহরে। তার পূর্বপুরুষ ভারতের গুজরাট থেকে দক্ষিণ আফ্রিকায় গিয়ে স্থায়ী হয়। মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা আমলার ক্রিকেটের হাতেখড়ি ডারবান হাই স্কুলে। এই স্কুল থেকে ল্যান্স ক্লুজনারের মতো তারকা পেয়েছিল দক্ষিণ আফ্রিকা। হাশিমের ভাই আহমেদ আমলাও পেশাদার ক্রিকেটার ছিলেন, তবে তার ক্যারিয়ার দীর্ঘায়িত হয়নি। একসাথে দুই ভাই দক্ষিণ আফ্রিকার franchise cricket team KwaZulu Natal ডলফিন্সে খেলেছিলেন।